অভিযোগ করা হচ্ছে যে ডাক্তারি ছাত্রী, তার বাড়ির তরফ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে যে তার যে মৃতদেহ সৎকার করার সময় তার মৃতদেহ খুব তড়িঘড়ি করে পুলিশ সৎকার করে ফেলেছে, কি বলবেন?
না, পুলিশ তাড়াতাড়ি করেনি, পুলিশ করবে কী করে? কাজ তো করেছি আমরা, পুলিশ তো কাজ করেনি, কাজটা করেছি আমরা।
হুম,
কথা হচ্ছে এই পুলিশ, ভিআইপি, পাড়ার লোক, বডির লোক থেকে গা বডির গাড়ি, ভিআইপিদের গাড়ি, পুলিশের গাড়ি থেকে জায়গাটা এতটাই কনজেস্টেড হয়ে যাচ্ছিলো, সে জায়গাটায় মানুষ চলাফেরা করার মতন, নিঃশ্বাস নেওয়ার মতন জায়গা ছিল না। সেইটা যদি যত তাড়াতাড়ি রিলিজ করা যায়, প্রশাসনিক দিকটা, প্রশাসনিক বাইরের দিকটা দেখছিলো যতটাই তাড়াতাড়ি কনজেস্টেড এরিয়াটাকে মুক্ত করা যায়। আমরাও চাইছি যে একটা বাচ্চা মেয়ে, সত্যি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, প্রতি বডিকেই আমরা নোটিশ করেছিলাম যদি এই বডিকে যদি আগে করে দেওয়া যায়।
বলছি যে ওই ছাত্রীর যে মৃতদেহ এসছিল তার আগে কটা বডি ছিল?
হ্যাঁ, তার বডি বার্ন করার আগে দুটো বডি ছিল।
আচ্ছা,
তা আমরা প্রতি বডিকেই যখন রেজিস্ট্রি করি তখন নোটিশ করতে থাকি যে আমাদের একটা এইরকম দুর্ঘটনা ঘটেছে। তা তারা গ্র্যান্ডলি গ্র্যান্ডলি মেনে নিয়েছিল।
মানে এই যে দুটো বডির আগে যে মৃতদেহ, এই এই ছাত্রীর মৃতদেহ ঢোকানো হলো সৎকারের জন্য, সেটা কারা আপনাদের বলেছিল?
হ্যাঁ, তারা বলেনি, আমরা আমরা নিজেদের থেকেই একটা চেষ্টা করেছিলাম যাতে এই কনজেস্টেড এরিয়াটাকে মুক্ত করা যায়।
মানে কি পুলিশ বলেছিল?
পুলিশ পুলিশ তো আমাদের আগেই এসে জানিয়েছিল যে একটা বডি আসছে।
হ্যাঁ, হুম
আমরা বললাম হ্যাঁ, সারাদিন ধরে আমি ব্রেকিং নিউজ দেখছি, হ্যাঁ এটা সত্যি মর্মান্তিক দুর্ঘটনা, যাতে সবাই অ্যাকচুয়ালি পোস্টমর্টম বডিগুলো আসে সন্ধে পাঁচটা ছটা সাতটার মধ্যে এসে যায়।
হুম।
আর এই দুর্ঘটনাটা ঘটেছিল অ্যাকচুয়ালি তিনটে নাগাদ। ঘটার পরে তারপরে রাত্রির বারোটা নাগাদ এই বডিটা আসে, ডিকম্পোজ হওয়ারও চান্স থাকে। রাতে গরমের মধ্যে বডিটা পড়ে থাকলে যতক্ষণ থাকবে ততক্ষণ, যদি দু ঘন্টা পড়ে থাকে একটা পচা গন্ধ।
বাবা মার একটা অভিযোগ করছে, সেটা কি আপনি শুনেছেন?
মা তো আমি মা তো আমার কাছেই ছিলেন, আমি দেখেছি মাকে মুখাগ্নি করতে। যখন মাকে আমরা কাজ করানোর জন্য ডাকা হয় তখন মা তো গ্র্যান্ডলিভাবেই কাজ করেছে, তখন আমাকে কোনো অবজেকশান জানাইও নি। আমাকে যদি অবজেকশান জানাতো যে না দুটো বডি রয়েছে তোমরা আগে আমাকে কেন দিচ্ছ লাইনটা, তা ব্রেক করছো কেন, আমাকে কিছু জানায়নি। আমাকে যদি জানাতো আমি নিশ্চয়ই তাহলে।
মা বাবা একটা অভিযোগ করছে, সেটা শুনেছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, এখন তো টিভি মিডিয়ার যুগ, এখন সব কিছুই জানা যায় যে আগে তাড়াতাড়ি জ্বালানো হয়েছে।
কি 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 শুনেছেন? কি শুনেছেন?
তা তাড়াতাড়ি জ্বালানো হয়েছিলো যখন ওনাকে এই লাইনটা দেওয়া হচ্ছিলো আগে, তাহলে উনি আমাকে তখনই ব্রেক করার বলতে পারত।
হুম, কে কে?
মা মা তো কাজ করেছে, মা তো ছিলেন।
হ্যাঁ,
তা মাকে যখন আমি ডাকানো হলো যে কাজ করার জন্য ডাকানো হলো, জল নিয়ে আসা হলো ওই অস্থি ভাসার জন্য সময়, পুলিশের চাপ ছিল না, পুলিশ তো বাইরে ছিল, পুলিশের তো বাইরের কাজ বাইরে দেখেছে, পুলিশ প্রশাসনিক দিকটা দেখেছে, যত রাস্তাটাকে কনজেস্টেড এরিয়াটাকে মুক্ত করা যায় ওনাদেরও।
তারা বলছে পুলিশের একটা চাপ ছিল আপনাদের উপর এবং যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
তাড়াতাড়ি সৎকার হলে ওদেরও তো সুবিধা, যে এলাকার কনজেস্টেড এরিয়াটা যত তাড়াতাড়ি রিলিজ করা যায়, সেই কারণে।
আচ্ছা, বাবা ছিলেন ওই সময়?
এবার যে সবচেয়ে বড়ো কথা ওনার মা, বাবাকে আমি দেখা দেখতে পাইনি, কিন্তু মাকেই দেখেছি, মা কাজ করেছে, মাকেই দেখেছি। বাবা হয়তো আসলেও আসতে পারে কি না, বাবাকে আমি চিনিনি, চিনি না, কিন্তু মা যেহেতু কাজ করেছে মাকে আমি চিনতে পারি।
মানে একটা মানে মানে একটা তাড়াহুড়ো ছিল।
তাড়াহুড়োভাবে কি আমরা চাইছি যত তাড়াতাড়ি জায়গাটাকে রিলিজ করা যায়। একটা অল্প বয়সী মেয়ে এইরকম দুর্ঘটনা ঘটেছে, সবারই মনের মধ্যে একটা এ জাগবে, আর যতক্ষণ থাকবে বডিটা পড়ে ততক্ষণ ধরেই কনজেস্টেড এরিয়াটা থাকবে।
তাহলে এই যে ছাত্রীর বাবা মা যে অভিযোগটা করছেন সেটাকে এক কথায় কি বলবেন?
উনি তো ওনার দিকে করতেই পারে, উনি করতেই পারে, ওনার করা কর্তব্য, উনি এটা আমি হলে আমিও করতাম, যতক্ষণ না জাস্টিস পাবো ততক্ষণ আমিও করতাম, করাই উচিত, এটাই আমিও জানি।
কিন্তু আপনাদের দিক থেকে কোনো ফাঁক ফোকর ছিল না।
না, আমাদের দিক থেকে আমরা আমাদের ভিউতে চেষ্টা করেছি যাকে ওকে একটু ভালো বেটার ট্রিটমেন্ট দেওয়া যায়, যাতে তাড়াতাড়ি করে রিলিজ করা যায়, এইটাইটা আমরা চেয়েছি। আমরা অন্য ভিউ দেখিনি, আমিও চাই জাস্টিস পাক, অবশ্যই প্রত্যেক ভোলানাথ পাত্র, প্রত্যেক মানুষেরই জাস্টিস পাওয়ার অধিকার আছে।
আপনার নাম? আপনি এই শ্মশানের?
অপারেটার।